আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সবাইকে শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে আসলে আমরা যাচ্ছি স্বরলিপি নববর্ষের অনুষ্ঠানের আয়োজন করেছে, তো সেখানে আজকে যাচ্ছি। আর সেই সাথে আমরা এসেছি এই যে সেন্ট ডেনিসের টিউলিপ বাগানে। তো টিউলিপ বাগানটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, অনেক বেশি সুন্দর। আর এই তো সবাই মিলে আজকে বাংলাদেশের সবাই একসাথে হব, স্বরলিপির উদ্যোগে ওখানে যাচ্ছি। পুরো ব্লগটা শেয়ার করব, আশা করছি ভালো লাগবে, সবাই সাথেই থাকবেন। সবাইকে আবারও আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে শুভ নববর্ষ।
এই তো আমরা অন the ওয়েতে এখন একটা পেট্রোল পাম্পে আসছি আমাদের পেট্রোল নেয়ার জন্য গাড়িতে। আর যাই হোক, অন the ওয়েতে দেখলাম খুবই সুন্দর সরিষা বাগান, আর গাড়ি থেকে নেমে গেলাম। আসলে তো আমরা মেয়েরা ছবি তোলার জন্য যথেষ্ট পাগল, যদিও ছেলেদের এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট নাই, তারপরেও জামাইকে জোর করে একটু নামালাম, কারণ এখানে আমি কিছু ছবি তুলবো। আর এই সরিষা, এই ফুলগুলো কিন্তু খুব বেশি দিন থাকে না, খুবই অল্প সময়ের জন্য আসে। তো আমি আর এই সুযোগটা হাতছাড়া করিনি, নেমে গেলাম ছবি তোলার জন্য। আর এখন চলে এসেছি হচ্ছে টিউলিপ গার্ডেনে। এটা হচ্ছে সেন্ট ডেনিসের একটা টিউলিপ গার্ডেন। আর এটা আসলে সাইদ ভাই আমাদেরকে খোঁজ দিয়েছিল যাওয়ার জন্য। আর সাইদ ভাই সাসপাও চলে এসেছে। শান্তাদেরও যদিও আসার কথা, কিন্তু ওদের আসতে আসতে একটু লেট হবে। আর আমরা যেহেতু স্বরলিপি প্রোগ্রামে যাব, তো ভাবলাম যে এখান থেকে তাড়াতাড়ি করে আমরা চলে যাই। তো এই কারণে আমরা আর খুব বেশিক্ষণ লেট করিনি। সাইদ ভাইয়ের সাথে একটু দেখা করে কিছু ছবি ভিডিও করে আমরা আসলে আমাদের যে গন্তব্য সেখানে রওনা করেছি। আর এই তো এখন চলে এসেছি।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ 1431। আজকের এই 1431 বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি স্বরলিপি পরিবারের পক্ষ থেকে।
এপাশে না বসলে সামনে থেকে হবে না।
আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করে, অনেক কাজকর্ম রেখে, সংসার রেখে, অনেকে এখানে অনেক শ্রম দিয়ে, অনেক সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য আপনাদের সবাইকে স্বরলিপি পরিবারের পক্ষ থেকে আবারও নব শুভবর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই দিনটি আসলে বারবার ফিরে আসে আমাদের কাছে, যা আমাদের বাংলাদেশের হাজারো বছরের সেই ঐতিহ্যবাহী এই কালচার, আমাদের সেই হাজারো বছরের এই ঐতিহ্যবাহী কালচারকে আমরা আজকে চিরাচরিতভাবে বাংলাদেশের সাথে আজকে ক্ষুদ্র পরিসরে হলেও প্রবাসে আমরা এখানে এই অনুষ্ঠানটি উদযাপিত করতে যাচ্ছি, উদযাপন করতে পেরেছি। এই জন্য আমি খুবই আনন্দিত এবং গর্বিত মনে করি। আমাদের মাঝে এখানে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন ববিনি 93,000 মেরির মাননীয় মেয়র মহোদয়, Monsieur Abdulal Sadi. Bienvenue, Monsieur Abdulal Sadi. Merci beaucoup vous qui présentez avec nous. Et nous comptons que vous avez présenté ici. Nous espérons que vous venez tout le temps nos invitations vous et nous présenter ici aussi. Et comme l'année dernière aussi, vous avez présenté avec nous Place de la République. Et un grand fête, la Place de la République. À bientôt aussi, comme chaque année, nous avons fait la fête de la nouvelle année. Et grand, grand, il y a fête la Place de la République. Comme vous êtes aussi présenté avec nous, nous comptons très, très bien. Merci beaucoup. Et সবাইকে আজকে আবারও আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মাননীয় মেয়র মহোদয় বলছে, স্বরলিপির সাথে এখন থেকে তিনি খুব গুরুত্বভাবে একই সাথে আমাদের সংস্কৃতির সাথে স্বরলিপির সাথে কাজ করবে ববিনি মেরি। তো এই জন্য আমরা আবারও ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা এখানে অনেকেই শিল্পীরা, এখনো অনেক লোক অন the ওয়েতে আছে, আসতেছে। সবাই আমরা একসাথে আজকে মজা করব, ফান করব, গান করব এবং বাঙালি পরিবেশে আমরা এখানে অনেক এনজয় করব। ধন্যবাদ সবাইকে। আমি
যাদের সাথে পরিচয় নাই, সবার সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মিসেস চৌধুরী সাহেবাকে। আপনি এখানে আসেন প্লিজ। এবং ওনার একমাত্র কন্যা বাংলাদেশ থেকে আসছেন আমাদের মাঝে, মানে সদ্য আসছেন, বেশি দিন হয় নাই, 2 সপ্তাহ হয়েছে মনে হয়। তো মলি, তুমি আসো এখানে। আমি পরিচয় করাই দিচ্ছি, উনি হচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম চৌধুরী সাহেবের সহধর্মিণী। উনি হচ্ছেন ওনার রাজকন্যা। তো আমি সম্মানিত ভাবিকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাই। তালি একটা।
আসসালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে আমার বলার মতো কোনো ভাষা নাই, তবে সবাইকে ধন্যবাদ।
সবাইকে শুভ সন্ধ্যা, শুভ নববর্ষ। আজকে আমার প্রথম আসা এই ধরনের একটা প্রোগ্রামে প্রবাসী লাইফে। তো নিজের এটুকুই বলতে পারবো যে ভার্সিটি লাইফের কথা মনে পড়ছে। তো ভার্সিটি লাইফে থাকতে অনেক সময় সাংগঠনিক কার্যক্রমের সাথে অনেক বেশি যুক্ত থাকতাম। তো আমি আজকে আবার ওই দিনটার কথা মনে পড়তেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি নজরুল ভাইকে, উনি আমাকে আমন্ত্রণ দিয়েছেন এবং এত সুন্দর একটা অনুষ্ঠানে উপভোগ করার সুযোগটা করে দেওয়ার জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আমরা যেন আমাদের ঐতিহ্য ইতিহাসকে মনে রাখি, আমাদের বাংলা ভাষা এবং কি বাংলা নববর্ষকে মনে রাখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাঝে উপস্থিত ব্যক্তি জনাব রফিক ভাইকে দুইটা কথা বলার জন্য প্লিজ আপনাকে মঞ্চে আমি আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। আসলে এখানে বলার মতো বা কি কিছু বক্তৃতার মতো কিছু নাই। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসে এসেও বাংলাদেশ সংস্কৃতি, বাংলাদেশ ঐতিহ্য ধরে রাখছেন, বিশেষ করে নজরুল ইসলাম চৌধুরী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাঝে শুভেচ্ছা বিনিময় করার জন্য আমাদের অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী, প্যারিসের ফিমেল কণ্ঠশিল্পী, যার নাম আপনারা সবাই চিনেন বা সবাই জানেন, নিশিতা বড়ুয়া।
সবাইকে নিয়ে এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য বিশেষ করে বেশি ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সভাপতি নজরুল ইসলাম চৌধুরী ভাইকে। কিছুদিনের মধ্যেই, 2-3 দিনের মধ্যেই ওনার ফ্যামিলি এসেছে সদ্য, ভাবি মলি, ওদেরকেও জানাই নববর্ষের শুভেচ্ছা। আর আমাদের এখানে বিশেষ করে এই যে বড় পাওয়া হচ্ছে, মেয়র এসেছে এই বাঙালি কমিটির একটা ছোট্ট ইয়েতেও নজরুল ভাই মেয়রকে আনতে পেরেছে। এই জন্য আসলে কি বলবো, নজরুল ভাই আপনাকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট করেও এই ছোট্ট পরিসরের মধ্যেও কিন্তু আমাদের এখানে ববিনীর মেয়রকে নিয়ে এসেছে। এটা নজরুল ভাই না হলে।
আমি এই মুহূর্তে শুভেচ্ছা বিনিময় করার জন্য আহ্বান করছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের তানিয়া আপু। আমি অনুরোধ করছি ওনাকে মঞ্চে এসে আমাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করার জন্য। ধন্যবাদ তানিয়া আপু, প্লিজ।
অনেক ধন্যবাদ সুলেমান ভাই। সবাইকে শুভ সন্ধ্যা, শুভ নববর্ষ সবাইকে। এই প্রবাসেও আসলে আমরা বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমাদের নজরুল ইসলাম চৌধুরী ভাইয়ের মাধ্যমে, স্বরলিপির মাধ্যমে। আমি আসলে স্বরলিপির প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং স্বরলিপি পরিবারের সবার প্রতি কৃতজ্ঞ যে আমাদের বাংলা ট্রেডিশনকে প্যারিসের বুকে সবসময় তারা পয়লা বৈশাখের যে অনুষ্ঠানটা, বড় মেলাটা তারা করে থাকে এবং এছাড়া বাংলা সংস্কৃতির যে কোনো ধরনের অনুষ্ঠান তারা আয়োজন করে থাকে। অনেক বেশি ভালো লাগে। না, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, আমাদের বাচ্চাগুলি, ওরা কিন্তু আমাদের যে ট্রেডিশন, আমাদের যে বাংলা ঐতিহ্য, তার সাথে কিন্তু ডে বাই ডে পরিচিত হচ্ছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় আমার ছেলে এবং মেয়েকে ট্রাই করি এই অনুষ্ঠানগুলোতে নিয়ে আসার জন্য, যাতে করে ওরা বাংলা সংস্কৃতির সাথে পরিচিত হতে পারে। তো অনেক বেশি ভালো লাগছে আজকে এখানে এসে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে শুভ নববর্ষ, শুভ সন্ধ্যা।
ধন্যবাদ তানিয়া আপু।
শুভ কর্মপথে ধর নির্ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান। সবাইকে স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আজকের পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভকামনা এবং আপনাদের উপস্থিতি আমাদেরকে আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছে।
হ্যাঁ, গৌতম দা, আমার প্রাণপ্রিয় দাদাকে ওনার মূল্যবান শুভেচ্ছা বিনিময় করার জন্য।
এই মুহূর্তে আমি অনুরোধ করছি আমাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করার জন্য শুভদাকে।
গোষ্ঠীকে অনেক শুভেচ্ছা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। তো আমরা কিছুক্ষণ পরেই স্বরলিপি আমাদের অনুষ্ঠান শুরু করব। আর আমাদের নজরুল ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য।
হ্যাপি চৌধুরীকে আমি অনুরোধ করছি আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করার জন্য। ওনার জন্য একটা তালি এবং সাথে শুভেচ্ছা বিনিময়।
পান্তা ইলিশ আর ভর্তা বাঙালির প্রাণ। নতুন বছরে সবাই গাইব বৈশাখের গান। এসো হে বৈশাখ, এসো এসো। শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে শুভ নববর্ষ। আর এই মুহূর্তে আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে। সবাই এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমার প্রাণে তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
উপস্থিত হয়েছেন এবং
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
অনেক ধন্যবাদ বেনু ভাইকে এত সুন্দর আমাদের মাঝে গান পরিবেশন করার জন্য। এখন আমাদের মাঝে চলে আসবে সোলেমান ভাই। শ্রাবণের মেঘগুলো ঝড় হলো আকাশে। করতালি হয়ে যাক নিশিতা বড়ুয়া। সে একটু শারীরিকভাবে অসুস্থ, ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দিবেন।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না তবু এ বাঁধন, আসলে আসুক যত ঝড়, তুমি আমারই বলবো শতবার। Thank you, thank you so much. অনেক অনেক সুন্দর হয়েছে মলি তোমার গান। নেক্সট টাইম আমরা কোনো বাধা শুনবো না গান শোনার জন্য।
কথা বলতে চাই যে সেটা হলো নজরুল ভাইয়ের সুযোগ্যা কন্যা মলি আজকে যে হঠাৎ করে যে গানটা গাইলো, হঠাৎ করে আমি বলবো পূর্ব প্রস্তুতি ছাড়া অসাধারণ গেয়েছে, অসাধারণ। আমাদের স্বরলিপি শিল্পী সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীতে আরেকজন নতুন খুদে শিল্পীর আবির্ভাব হলো।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
চিকন কালিয়া দেখো আসিয়া। দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি আমি।